আজকে সারাদিনটা কীভাবে কাটালাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব ছোট্ট করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভীষণ ভীষণ ভালো আছি আপনাদের দোয়ায়। তো ভিডিওটা সকাল থেকে স্টার্ট করছি। সকাল সকাল সিম কাটতে বসে পড়েছি। কিছুদিন আগে এই সিমটা আমি হাটের দিন আনিয়েছিলাম, তো সেটা এখন পর্যন্ত রান্না করাই হয়ে ওঠেনি, কারণ প্রতিদিন সকাল সকাল মাছ মেরে নিয়ে আসে আর সেই মাছগুলো কেটে বেছে আমরা টাটকাই রান্না করে ফেলি। কালকেও প্রচুর মাছের তরকারি রান্না করা হয়েছে, যেটা বেঁচে গিয়েছে ফ্রিজে রাখা আছে। আর আজকেও মাছ আনতে গিয়েছে, সেটা মাছ আনার আগে আমি রান্নাটা কমপ্লিট করে নেব। প্রতিদিন মাছ কেটে বেছে রান্না করতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তারপরেও অনেক তরকারি ফ্রিজে রাখা আছে, ভাবলাম সিমটুকুই শুধু ভাজি করব, তো খুব তাড়াতাড়ি হয়েও যাবে। মাছটা মাছটা আসার আগে আমি রান্নাটা কমপ্লিট করে নেব, যাতে মাছটা কাটতে সুবিধা হয় বা অনেকক্ষণ সময় লাগলেও আমার রান্নার ঝামেলাটা আর থাকবে না। তো এখানে আমি চুলা ধরিয়ে দিচ্ছি, খুব তাড়াতাড়ি করে রান্না করে ফেলবো। মাছ চলে আসলে সেই মাছগুলো কাটতে অনেকটা সময় লাগিয়ে যাবে, আর যদি রান্না করতে করতে সময় চলে যায় মাছগুলো পচে যাবে। তো খুবই তাড়াহুড়ো করে আমি রান্না করার চেষ্টা করছিলাম। জোর চুলা খুব একটা সময় লাগবে না, তারপরও সমস্ত কিছু গুছিয়ে উঠতে অনেকটা সময় লেগে যায়। সকাল সকাল তো অনেক কাজ বাজ থাকে। ইদানিং সবাই অনেকে বলে যে আপু তোমাদের বাড়িতে অনেক পরিষ্কার। সকালবেলা ঘুম থেকে উঠেই মাছ কাটতে বসতে হয়, মাছ কেটে বেছে উঠতে উঠতে দশটা বেজে যায়, রান্না করে খেতে খেতে দশটা এগারো বারোটা বেজে যায়। তো বাকি কাজ কখন করব? আমরা যেহেতু দুজনই মেয়ে মানুষ, দুজনেই মাছ কাটতে বসে পড়লে আর বাড়ির কোনো কাজই হয়ে ওঠে না। সেহেতু দুপুরে গিয়ে বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করতে হচ্ছে। যাই হোক, এই দেখো ছিমটা আমার ভাজি করা হয়ে গিয়েছে, আর এর মধ্যে চলে আসছে মাছ। কতগুলো মাছও আসছে, সকাল সকাল চলে আসছে। তো এখন যাই হোক ঝামেলা নেই, আমরা এখনো খাওয়া দাওয়া করিনি, প্রায় নটা বেজে গিয়েছে, মাছ নিয়ে চলে আসছে। দেখো হাউস ভর্তি মাছ, যেগুলো জিয়ে রাখা যায় সেগুলো এখানে টাকি মাছ আছে, কই মাছ আছে আর জিয়েল মাছ আছে, সবগুলো আমরা এখানে এই হাউজে জিয়ে রাখছি। আর পুঁটি মাছ, কই পুঁটি মাছ সরি খলসে মাছ, দারকিনি মাছ, এইসব মাছগুলো, ট্যাংরা মাছ, আরও অনেক মাছ থাকে, গুচি মাছ, গোরপুন মাছ, এসব মাছগুলো আমরা সঙ্গে সঙ্গে কেটে ফেলি। তো দেখো এখনো অনেক মাছ নিয়ে চলে আসছে, আর সেই মাছগুলো কাটতে বসে পড়েছি আমি আর আমার শাশুড়ি মা। তো দুজন মিলে দেখো কাটা বাছা শেষ, কতগুলো মাছ তিন জায়গায় করে মাছগুলো রাখা। এক জায়গায় যেগুলো মারা গিয়েছে ওই যে হাউজে মাছ জিয়ানো ছিল সেগুলো, আর পুঁটি মাছ আর দারকিনি মাছ। তো শাশুড়ি মা এদিকে পরিষ্কার করে দিচ্ছে, আর আমাকে কিছু মাছ পরিষ্কার করে দিয়েছে, সেগুলো আমি ভাজি করে নেব। কারণ ভাজি করার পরে ভাজির যে তেলটা বেঁচে যাবে সেই তেলটাতে আমি হচ্ছে ওই যে দারকিনি মাছ আছে সেটা সুন্দরভাবে মাখিয়ে রান্না করে ফেলবো, তেলটা আর আমার নষ্ট হবে না। পরে যদি আমি এই ছোটো মাছগুলো ভাজি করি তেলটা বেঁচে থাকবে, ওটা রান্না করতে করতে অনেক সময় হয়ে যায়, আবার দেখা যায় নষ্টও হয়ে যায়।
তো তার কারণে ভাবলাম যে মাছটা আগে আগে ভেজে নিই, তারপরে দারকিনি মাছটা ওই কড়াইতে আমি সুন্দরভাবে মাখিয়ে দেবো। তো এই দেখো পুঁটি মাছগুলো এখানে সুন্দরভাবে নিয়ে নিয়েছি, মাখিয়ে এখন তেলে ভেজে নেব। তো প্রথম চারটা আমি দিয়ে নিয়েছি, সেটা ভেজে তোলার পরে আবার পরেগুলো দিয়ে দিচ্ছি। এখানে কয়েকটা কই মাছও ছিল, এর সঙ্গে কই মাছগুলো আর টাকি মাছ দু তিনটা ছিল, সেটাও ভেজে নিচ্ছে। খেয়ে নেওয়া হবে গরম ভাতের সঙ্গে, খুবই ভালো লাগে। আর মাছ ভাজার তেল আর সঙ্গে যদি কাঁচা মরিচ হয়, উফ কি দারুণ যে লাগে। যারা যারা খেয়েছে তারাই একমাত্র এর মজা বুঝবে। তো এদিকে মাছ ভাজা আমার শেষ, এখন আমি এই দারচিনি মাছগুলো সুন্দরভাবে মাখিয়ে নেব। তো তুলে নিয়ে নিয়েছি আর সুন্দর করে মাখিয়ে নিয়েছি সব মশলা দিয়ে। তো আমার ভুলবশত কি হয়, এখানে আমি এই মাছে না লবণই দিতে ভুলে গিয়েছিলাম। যখন আমি রান্না শেষে সবাইকে খেতে দিই, পাতে পাতে যখন তরকারিটা নিয়ে নেয় তখন দেখি যে আর কেউ খেতে পারছে না, লবণই দেইনি। পাত থেকে উঠিয়ে দেয়, পরে আবার একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে তারপরে সবাইকে খেতে দিই। এত মন ভুলো হলে হয়। আসলে আমি রান্না করার সময় শাশুড়ি মাকে বলি, আমার যেন কেন আজকে ভালো লাগছে না, খারাপ লাগছে, মনোযোগ নাই। তো যাই হোক, এখন অন্যায় হয়ে গিয়েছে, কি করার। আর এদিকে আবারও বিকেল বিকেল কতগুলো মাছ নিয়ে চলে আসছে, বৃষ্টিও পড়ছে টুপটুপ করে। আর এই মাছগুলো এখন কেটে নিতে হবে, আমরা শামুকগুলো আগে বেছে নিচ্ছি। এই দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, খুবই ভালো বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির কারণে কিন্তু আমরা প্রতিদিন এত এত মাছ পাচ্ছি। বিকেল হয়ে গিয়েছে প্রায় সন্ধ্যা, আর আমি এই সময় মাছ কাটতে বসে পড়েছি। দেখো কতগুলো মাছ নিয়ে চলে আসছে, আর এই মাছগুলো এখন কাটতে বসে পড়েছি। তো বৃষ্টির মধ্যে মাছ কেটে নিই, আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।